আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে আপনাদের বলবো আমার এই ড্রাগন গাছগুলোর মধ্যে এত ফলন কিভাবে হয় প্রত্যেক বছর। আর এবছরে মাশাআল্লাহ অন্য বছরের তুলনায় প্রত্যেকটা গাছ ভরে ড্রাগন ফল আসছে। তো কিভাবে এতগুলো ড্রাগন হয় সেই বিষয়ে কথা বলবো। আর বৃষ্টি আসার পর এই যে ড্রাগন ফলের যে যখন ফুল আসে, ফুল আসার পর এই যে ফুলগুলো পচে যায় বা বৃষ্টি আসার পর অনেকটাই ড্রাগন গাছের অবস্থা খারাপ হয়ে যায়, তো সেই বিষয়ে আপনাদের কথা বলবো। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। তো আপনারা সবাই জানেন ড্রাগন গাছে কিন্তু অতিরিক্ত পানি সেটাও দিলে মানে গাছের অবস্থা খারাপ থাকে। অতিরিক্ত পানিও ড্রাগন গাছের জন্য ঠিক না, আবার একদমই শুষ্ক বা একদমই রোদ সেটাও ঠিক না। ড্রাগন গাছের জন্য মাঝারি সাইজ মানে হালকা পরিমাণ পানি, তারপরে প্রতিদিন প্রতিনিয়ত মানে যে পরিমাণ ড্রাগন গাছে পানি দরকার এইটুকু দিলেই হয়। কিন্তু এখন কন্টিনিউয়াসলি যেহেতু আজকে চার পাঁচ দিন যাবত বৃষ্টি হইতেছে, তো তারপর দেখেন প্রত্যেকটা ফুল ড্রাগন গাছে যে ফুলগুলো আসছে এই যে এগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন এইগুলো যদি আমি না ফেলি তাহলে আমার প্রত্যেকটা ড্রাগন গাছেরই নষ্ট হয়ে যাবে। দেখেন যেই ফুলগুলো এখন এই যেরকম আছে ভালো আছে, এগুলো সব যেরকম করে ধরে এগুলো যদি আমরা এখনই ছিঁড়ে না দেই তাহলে কিন্তু এখান থেকে ভালো একটি ফলাফল পাবো না। প্রত্যেকটা ফুল ছিঁড়ার সময় যেটা খেয়াল রাখবেন এটা যেন থাকে। তো সবগুলো ফুল এই যে এভাবে যদি ছিঁড়ে দেন তাহলে প্রত্যেকটা ড্রাগন বেঁচে যাবে, নষ্ট হওয়ার চান্স খুবই কম থাকে। আর এই ড্রাগনগুলোর মধ্যে এই গাছের মধ্যে দেখেন আমার প্রত্যেকটা গাছে অনেক ড্রাগন আসছে এবার, এই যে অনেকগুলো করে ড্রাগন আসছে এবং এখন পর্যন্ত এই যে ফুল আসতেছে। দেখেন প্রতিটা শাখায়, এই যে এই শাখাটায় দেখেন তিনটা একসাথে প্রত্যেকটা শাখায় ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখেন ড্রাগন দুই একটা ড্রাগন বড় হয়েছে, আর আমি এখান থেকে ড্রাগন কিছু উঠাইছিও, তো সেই ক্লিপটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন প্রত্যেকটা গাছে অনেক ফুল আসছে মাশাআল্লাহ। তো এই ফুল আসার পিছনে কঠোর পরিশ্রম কিন্তু আছে, কারণ ড্রাগন গাছ হোক আর যে কোনো গাছ হোক খুবই পরিশ্রম করতে হয়, খুবই যত্ন নিতে হয়। আর ড্রাগন গাছের ক্ষেত্রে যেটা বলবো এত ফুল কিভাবে আসে, তো যেটা বলবো ড্রাগন গাছ আমরা যখনই লাগাবো খেয়াল করব যাতে গাছের গোড়ায় পানি জমে না থাকে। যদি গাছের গোড়ায় পানি জমে থাকে তাহলে কিন্তু সেইখানে ভালো একটি ফলাফল পাওয়া যায় না। সর্বপ্রথম গাছের গোড়ায় দেখতে হবে পানি জমে আছে কিনা। আর যখনই আমরা দেখব যে এরকম ফুল আসার মানে ড্রাগন গাছে তো যা দেখবো যখন এরকম ফুল আসার উপযোগী হয়েছে বা এরকম ছোট ছোট যে এই কলিগুলো যখন বের হয়েছে, ছোট ছোট কলি বের হয়েছে, তখনই যেটা করব এই যে দেখেন আমি আমার প্রত্যেকটা গাছের মাথা কিন্তু আমি এরকম করে কেটে দিছি। যখনই দেখব যে ফুল আসার উপক্রম হয়েছে বা মার্চ এপ্রিল মাস, এপ্রিল মে এই মাস, এই মাসেই, কারণ এই মাসের পর থেকে ড্রাগন গাছে অল ফুল আসে। কিছু কিছু গাছে আগেও আসে, আবার কিছু কিছু গাছে দেখা গেলো যে এপ্রিল মে জুন জুলাইয়েও আসে এরকম। তো আমার এই গাছগুলোর মধ্যে অনেক অনেকগুলো গাছে আগে আসছে, আগে আমি এর আগে দুই তিনবার করে ফুল ড্রাগন ফল উঠাইছি। তো এরপরে যে এটা দ্বিতীয়বার আসছে, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ অনেকটা বেশি আসছে। তো যখনই ড্রাগন গাছ দেখবেন যে ফুল আসার মানে মাস শুরু হয়ে গেছে, তখনই যেটা করতে হবে, এই যে প্রত্যেকটা ড্রাগনের যেই ড্রাগনগুলো একদম মানে পাকাপোক্ত মানে বড় হয়েছে, যেরকম যে ড্রাগনের ডালগুলো পুরনো আছে সবগুলোর মাথায় যেরকম করে কেটে দিবেন। আমি কিন্তু এর আগেও আমার ভিডিওতে বলছি যে যদি আমরা সবগুলো ড্রাগনের মাথা গাছ ডালের মাথা এরকম করে কেটে দেই তাহলে তাহলে কিন্তু সেই গাছে ফুল আসার অধিক সম্ভাবনা থাকে, মানে অনেকগুলো ফুল আসে। তো যখন দেখবেন যে আর সব ডালের মাথা কেটে দিলে হবে না, যেটা পরিপূর্ণ গাছটা পুরনো হয়েছে, ডালটা পুরনো হয়েছে, এখান থেকে যে ফুল আসার সম্ভাবনা আছে সেগুলো কেটে দিতে হবে। আর যেটা যেটা করতে হবে, ফুল আসার এরকম কলি আসার সাথে সাথেই সেই গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। আপনারা চাইলে রাসায়নিক সারও একটু দিতে পারেন, আর যারা গোবর সার দেন সেটাও দিতে পারেন। আর যদি বাড়িতে জৈব সার তৈরি করেন, আমার মনে হয় এটা সবচেয়ে বেস্ট। আমি যেটা করি, তরকারির যে খোসা আছে, তরকারি খোসা থেকে আমি সবসময় একটা সার তৈরি করি, ওইটা আমার ড্রাগন গাছে আমি সব সময় দিই। আপনারা যেটা করবেন, বাড়িতে যদি সার তৈরি করতে পারেন সেটা সবচেয়ে বেস্ট। সেই সারের সাথে মিক্স মিক্স করে তরকারির যে খোসা বা আমরা ডিমের খোসা, তারপর কলার খোসা, মানে যে কোনো কাঁচা সবজির খোসা, আলুর খোসা, এগুলো থেকে যদি আপনারা যদি সার তৈরি করতে পারেন, আর তার সাথে যদি একটু মিক্স করে গোবর সার, একদমই শুকনা করে গোবর সার দিতে পারেন, তাহলে সেইটা ড্রাগন গাছের জন্য অনেকটাই অনেকটাই ভালো একটি খাবার। অনেক মানে সেই গাছ এটা দিলে, গাছের গোড়ায় দিলে তাহলে আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন, ড্রাগন গাছও ভালো একটি খাবার পাবে। তো আমি সবসময় এটা করি। তো আলহামদুলিল্লাহ আমি যা যেটাই করি আপনাদের আজকে আমি বলে দিলাম। এতে করে আমার প্রত্যেকটা ড্রাগন গাছের শাখায় শাখায় ফুল আসছে। আর এই ফুলগুলো ইদানিং একটু নষ্ট হয়ে গেছে, কারণ ঈদ কন্টিনিউয়াস যেহেতু বৃষ্টি আসছে সেজন্য আজকে সবগুলো আমি এই যে এরকম করে উঠায় ফেলবো, সবগুলো ফেলে দিব। এগুলো ফেলে না দিলে আমার এই ড্রাগন ফলগুলো অনেকটাই নষ্ট হয়ে যাবে, আর অনেক ফল না হওয়ারও চান্স থাকে। তো দেখেন সবগুলো গাছে কিন্তু ফুলও আসছে, আবার এই যে বড় হয়েছে কিছু ফুল, আবার নতুন করে কলি আসছে। দেখছেন এই যে সবগুলো গাছে ফুল আসার পর পরও কিন্তু নতুন করে কলি আসছে, এই যে এখানে দেখেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমি ড্রাগন গাছের যত্ন কিভাবে নেই। এইখানে দেখেন, এই যে এইখানে একটা ড্রাগন গাছ আমার, আলহামদুলিল্লাহ এই গাছটার মধ্যে কিন্তু অনেক ফুল আসছে। একদমই আমি মানে সেদিন গুনছি একটা গাছের মধ্যেই প্রায় বিশ পঁচিশটার মতো ফুল আসছে। আবার দেখেন কতগুলো বড় হয়ে গেছে। এই গাছ থেকে আমি তিনটা ড্রাগন উঠাইছি, না তিনটা না দুইটা উঠাইছি।
তো যেটা বলছি, যদি আপনারা সঠিক যত্ন করতে পারেন তাহলে আপনারাও এরকম একটি রেজাল্ট পাবেন। আর অবশ্যই অবশ্যই ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ সার দিতে হবে এবং সেই সারটা যদি বাড়িতে তৈরি হয় তাহলে এর কোনো বিকল্প নেই, বাড়িতে তৈরি হলে অনেক অনেকটা ভালো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন আমার এই ড্রাগন গাছে এত ফুল কিভাবে আসলো বা এত ড্রাগন ফল প্রতি বছর কিভাবে ধরে। তো যদি আপনারা এই নিয়মটা ফলো করেন যে বাড়িতে সার তৈরি করে সেই সারটাই গাছের খাবার হিসাবে দেন, খাদ্য হিসাবে দেন, তাহলে সেই গাছে অধিক ফলন পাওয়া সম্ভব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমার ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।